মোহতারাম হাজিরিন, আজকে আমরা যে মাদ্রাসার কেন্দ্র করে এই মাহফিলের মধ্যে এসেছি, এটা একটা দিনই একটি মাদ্রাসা, যেখানে দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ যে মানুষগুলো তাদেরকে এখানে তৈরি করা হয়। এটা হচ্ছে কোরআন কারীমের যারা হাফেজ, কোরআনের যারা ধারক বাহক হবে, যারা ওয়ারাসাতুল আম্বিয়া নায়েবে নবী হবে, এদেরকে বানানোর একটি কারখানা। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত দিন দরদি ভাই বোনেরা, আজকে দুনিয়ার এমন একটি অবস্থার মধ্যে গিয়ে পৌঁছেছে যে আল্লাহ পাকের জমিনের মধ্যে সর্বরকমের গুনাহ, অন্যায়, অপরাধ প্রতিনিয়ত, প্রতি মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড, মিনিট, ঘন্টা, প্রতিদিন, সপ্তাহ, মাস, এমনকি বছরের পর বছর ধারাবাহিকভাবে নিরবিচ্ছিন্নভাবে আল্লাহ পাকের জমিনের মধ্যে আল্লাহর নাফরমানি চলতেছে। কথা বলেন ঠিক কিনা? বড় চিন্তার এবং ভাবার বিষয়, আজকে আল্লাহর জমিনের মধ্যে আল্লাহ পাকের বান্দা বান্দি আমরা যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, অবস্থা এমন হয়েছে যে একজন অন্যায়কারী, অপরাধী, নাফরমান, যে নাকি গুনাহে কবিরা করতেছে, সে একই সাথে একাধিক রকমের গুনার মধ্যে সে আবদ্ধ হয়ে গেছে। যে মানুষটা মিথ্যা বলে সে আবার গীবত করতেছে, যে গীবত করতেছে সে অন্যকে তহমত দিচ্ছে, যে আবার অন্যকে তহমত দিচ্ছে সে আবার ধোঁকাবাজি, ছলচাতুরি, প্রতারণাও করতেছে, আরেকজনের হকও সে নষ্ট করতেছে। আল্লাহ পাকের জমিনের মধ্যে বসে আল্লাহ পাকের নাফরমানির ব্যাপারে সে প্রতিযোগিতা লাগাই দিচ্ছে।
যে বিভিন্ন রকমের গুনার মধ্যে সে জড়িত হয়ে গেছে, সে একই সাথে আবার আল্লাহ পাক যে সমস্ত বিধানগুলো দিয়েছিলেন করার জন্য, নামাজ, রোজা, হজ, যাকাত, এইভাবে মানুষের কল্যাণ করা, দ্বীনের উপকার সাধন করা, যে সমস্ত বিষয়গুলোর প্রতি আল্লাহ পাক নির্দেশনা দিয়েছেন করতে, সেগুলো আবার সে করতেও আসে না, সে এগুলিকে ছেড়েও দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা চিন্তা করছি না, সম্মানিত আগত মেহমানবৃন্দ, আপনারা মেহরবানি করে মজলিস শেষ হওয়ার আগে আমরা কেউ উঠব না। আজকে যে কোরআনের মজলিস, সুন্নতের যে মজলিস সেখানে কায়েম করা হয়েছে, যারা এটাকে করেছেন ওনারা রাতকে রাত, দিনকে দিন অক্লান্ত পরিশ্রম এবং সাধনা এবং মেহনতের মাধ্যমে দোয়া, কান্নাকাটি, আল্লাহ পাকের সাহায্য সব কিছু যখন শামিল হাল হয়েছে, তখনই এমন একটি সুন্দর জান্নাতের একটি বাগান এখানে প্রতিষ্ঠিত হয়েছে। এই জন্য মোহতারাম হাজরিন, মেহরবানি করে আমরা আজকের এই ওয়াজ মাহফিল শেষ হওয়ার আগে কেউ এখান থেকে উঠব না। আজকে আপনারা জেনে খুশি হবেন, আমাদের দুইজন অত্যন্ত সম্মানিত মেহমান, দাওয়াতি মেহমান, ওনারা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়ে গেছেন। ওনারা কোরআন এবং সুন্নাহর আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ওয়াজ এবং নসিহত আমাদের জন্য করবেন। বলা যায় না, হয়তোবা এমন হতে পারে আজকের এই কোরআনের মজলিস আমার জীবনের সর্বশেষ মজলিস হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? এমন হতে পারে যে আজকে এই কোরআনের মজলিস শেষ হওয়ার পরে যে আখেরি মোনাজাত যখন হবে, এই মোনাজাতটা আমার জিন্দিগির সর্বশেষ মোনাজাত হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? এমন বহু মানুষ তারা অনেক আশা, বাসনা এবং স্বপ্ন নিয়ে রাতে তারা ঘুমের ঘরের মধ্যে গিয়েছিল যে এই ঘুমের মাধ্যমে আমার ক্লান্তি দূর হবে, আর ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে আমি আগামীকাল আমার এই প্ল্যান, আমার এই আশা, আমার এই চিন্তা, এগুলো আমি বাস্তবায়ন করব। কিন্তু দুনিয়ার মানুষ দুনিয়ার মধ্যে দুনিয়ার ব্যাপারে সে প্ল্যান করতেছে, অন্যদিক থেকে আল্লাহ পাক মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালামকে বলতেছে, ওই যে দেখো আমার বান্দা দুনিয়ার ব্যাপারে এখনো পর্যন্ত কত প্ল্যান সে করতেছে, অথচ সে জানে না আজকে রাতের ঘুমই তার জীবনের সর্বশেষ ঘুম হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
আত-তাকদীরু ইয়াজহাকু আলা তাদবীর, কিতাবের মধ্যে এসেছে, মানুষ যে দুনিয়ার মধ্যে দুনিয়ার প্ল্যান যে সাজাচ্ছে, অথচ তার তাকদীরের মধ্যে এই কোনোটাই তার জন্য লেখা নেই। এই জন্য তকদির তার এই সমস্ত প্ল্যান দেখে দেখে সে হাস্যরস করে, বলে আহারে কত বড় দোকার মধ্যে সে এখনো পর্যন্ত পড়ে আছে, কত বড় দোকার মধ্যে আছে, এত প্ল্যান সে করতেছে, অথচ তার জন্য এর কোনোটাই লেখা নেই। এই খানিক বাদেই তার দুনিয়া থেকে চলে যাওয়া তার জন্য পয়গাম চলে আসে। এই জন্য মোহতারাম হাজিরিন, আমরা শেষ পর্যন্ত আজকে থাকব, জীবনের সমস্ত বিষয়ের জন্য দোয়া করে যাব। আজকে আমাদের মধ্যে এমন একজন ব্যক্তি আসতেছেন, বাস্তবিক পক্ষে আকাবির আসলাফ এবং সাহাবাদের নমুনা যাকে বলা যায়, অনেক বড় আল্লাহ পাকের ওলি বুজুর্গ। বর্তমান জামানার যে সমস্ত আল্লাহ পাকের ওলিরা বিরাজমান থাকার কারণে এখনো পর্যন্ত আসমান আসমানের জায়গায়, জমিন জমিনের জায়গায় সব কিছু আপন অবস্থায় বহমান রয়েছে, যাদের উসিলা, যাদের দোয়ার কারণে, রোনাজার এবং কান্নাকাটির কারণে জমিনের মধ্যে এখনো পর্যন্ত কিছু মানুষ আছে, বলা যায় এদের মধ্যে উনিও একজন হবে। বলেন আলহামদুলিল্লাহ। ইনি আমাদের ইনশাআল্লাহ আজকে সর্বশেষ মোনাজাত করবেন। এর আগে আমাদের যিনি প্রধান বক্তা, ইনি পুরা দেশ বরেণ্য অনেক বড় ব্যক্তিত্ব, অনেক বড় ব্যক্তিত্ব। ওয়াজ শুরু হইলেই দেখতে পাবেন, আপনারা বিভিন্ন জায়গায় ওয়াজ নসিহত শুনেছেন, ইনশাআল্লাহ আজকেও শোনা হবে। মোহতারাম হাজিরিন, বলছিলাম বড় এক নাফরমানির জিন্দেগি আমাদের মধ্যে চলছে, অথচ এর পরেও আল্লাহ পাকের এই নাফরমান দিব্যি সে অচল না হয়ে সচল অবস্থায় এখনো পর্যন্ত সে ঠিকঠাক মতোই সে চলতেছে, আল্লাহ পাক তাকে ধরতেছে না। অথচ আল্লাহ পাকের নিয়ম কিন্তু এই নবীর আগের অন্য কোন নবীর উম্মতের বেলা এরকম ছিল না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যদি কেউ কোনো একটা গুনাহ কবিরা যদি করত, তাহলে তার জন্য তওবার ব্যবস্থা ছিল তাকে হত্যা করা। এত কঠোর ছিল বিধান। একটা গুনাহ কবিরা কেউ যদি করে, তাহলে আল্লাহ পাকের পক্ষ থেকে তা তওবার ব্যাপারে একমাত্র ব্যবস্থাপনা ছিল তাকে হত্যা করা।
দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন অনেক বড় পয়গাম্বর। এ দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাউতি, আল্লাহ পাক বলেন দাউদ আলাইহিস সালাম অত্যন্ত সুললিত কণ্ঠের অধিকারী ছিলেন। ওনাকে আল্লাহ পাক জাবুর কিতাব দিয়েছিলেন। এই জাবুর কিতাবকে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতি সপ্তাহে শনিবার দিনে পুরা উম্মতকে জমিয়ে তারপরে তিনি এটা পাঠ করে শোনাতেন। আর ওনার যারা উম্মত ছিল তাদের জীবিকা নির্বাহের ব্যবস্থা ছিল, এদের একটা নদী ছিল, এই নদীর মধ্যে আল্লাহ পাক বিভিন্ন রকমের মাছের ব্যবস্থা করে দিয়েছিলেন। ওই মাছ তারা ধরতো, ধরে ধরে বাজারে বিক্রি করে ওইখান থেকে তারা টাকা পয়সা উপার্জন করে জীবন পরিচালনা করত। কিন্তু আল্লাহ পাক এদেরকে একটা নির্দেশনা দিয়েছেন। আল্লাহ পাক বলেছিলেন যে তোমরা সপ্তাহের মধ্যে সাত দিন আছে, এই সাত দিনের মধ্যে থেকে তোমরা ছয় দিন তোমরা মাছ ধরো ধরো, কোনো সমস্যা নেই, কিন্তু তোমাদের বিশেষ দিন হিসেবে আমি আখ্যায়িত করেছি শনিবার দিনকে। এই দিন আমার পয়গাম্বর দাউদ আলাইহিস সালাম আমার কিতাব জাবুরকে পাঠ করে তোমাদেরকে শোনায়, সুতরাং তোমরা এই দিনে মাছ তোমরা ধরতে যাবা না। কিন্তু তারা করলো কি, তারা এই নির্দেশনা মেনেছে, কিন্তু একটা বাহানা করেছে। এদের মধ্যে একটা দল বের হয়ে গেল, তারা বলল আল্লাহ তো মাছ ধরতে নিষেধ করেছেন, তো আমরা এই দিনে মাছ ধরবো না, তবে যে কাজটা করব সেটা হচ্ছে আমরা নদী থেকে আমাদের লোকালয়ের মধ্যে যে খালটা প্রবেশ করেছে এই খালের মুখের মধ্যে আমরা জাল আটকিয়ে দিব। এতে করে কি হবে, এই খালের মধ্যে যে পরিমাণ মাছ প্রবেশ করবে এগুলিকে আমরা পরের দিন আমরা ধরে নিব। এই একটা বাহানা করলো তারা। এক পক্ষ বলল না, এটাও করা যাবে না, আল্লাহ পাক এগুলি সইবে না, এটাও যদিও মাছ আজকে ধরা হচ্ছে না, কিন্তু মাছকে আটকানো মানেই হলো এটা মাছ ধরার মতোই, তার মানে হচ্ছে আল্লাহ পাকের আদেশকে অমান্য করা। সুতরাং তারা এদেরকে বারণ করলো যে তোমরা এই কাজটা করবা না, কিন্তু এক পক্ষ তারা এই কথাটাকে মানল না। না মানার কারণে আল্লাহ পাকের পক্ষ থেকে ফয়সালা আসছে। কি ফয়সালা? আল্লাহ পাক ঘোষণা দিলেন, এই জাতিকে বললেন, তোমরা যারা এই হিলা এবং বাহানার মধ্যে তোমরা যারা প্রবেশ করেছ তোমরা একদিকে চলে যাও, আর যারা এই অন্যায়ের মধ্যে যারা লিপ্ত হও নাই তারা আরেকদিকে থাকো। বাস, যেইভাবে আল্লাহ পাক নির্দেশনা দিলেন তাই হলো। এক পক্ষ এদিকে চলে গেল, আরেক পক্ষ এদিকে। যারা মুমিন মুসলমান ছিল, আল্লাহ পাকের কথাকে যারা মানল, কয়েকদিন যাওয়ার পরে হঠাৎ করে দেখে ওই যে এদের যে একটা আল্লাহ পাক একটা আড় যে তৈরি করে দিলেন, এদের সাথে একটা প্রাচীর যে তৈরি করে দিলেন, ওই প্রাচীরের ওই পাশ থেকে মানুষদের যে আগের আনাগোনা এবং শব্দ আওয়াজ ওগুলি আর এখন শুনতে পাওয়া যায় না। তারা হঠাৎ করে বিস্মিত হলো, কি হলো, আওয়াজ আসে না কেন? গিয়া দেখে ওই যে মানুষগুলো ওই প্রাচীরের ওই পাশে বসবাস করত, ওইখানে গিয়া দেখে কোনো মানুষই এখন আর অবশিষ্ট নাই। এর মধ্যে কিছু হয়ে গেছে বানর আর কিছু হয়ে গেছে শুকুর। বলেন নাউজুবিল্লাহ। তাফসিরে কুরতুবির মধ্যে এসেছে, এদের এই নাফরমানদের মধ্য থেকে যারা যুবক ছিল এদেরকে আল্লাহ পাক বানর বানিয়ে দিয়েছে, আর যারা বৃদ্ধ ছিল এদের সবাইকে আল্লাহ পাক শুকুর বানিয়ে দিয়েছে। কিন্তু হ্যাঁ, এরা এই অবস্থার মধ্যে তিন দিন পর্যন্ত দুনিয়ার মধ্যে অবশিষ্ট ছিল। এরপরে আল্লাহ পাক এই বানর এবং শুকুর যারা নাকি হয়ে গেছিল এদের সবাইকে ধ্বংস করে দিয়ে মেরে সাফ সাফ করে ফেলেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোনো আমার উম্মতের দল, এই যাদেরকে আল্লাহ পাক বানর বানিয়েছিলেন আর শুকুর বানিয়েছিলেন, এদেরকে আল্লাহ পাক দুনিয়ার মধ্যে অবশিষ্ট রাখেননি। সুতরাং এখন যেই তোমরা বানর এবং শুকুর তোমরা যা দেখতে পাও, এটা তোমরা মনে করবে না যে ওই বানর এবং শুকুরেরই তারা সন্তান। না, এরা আদম সন্তান। এদেরকে আল্লাহ পাক একটা শাস্তি হিসেবে এই অবস্থার মধ্যে তিন দিন পর্যন্ত রেখে এদের সবাইকে ধ্বংস করে দিয়েছেন। আর বানর এবং শুকর যা তোমরা দেখতে পাচ্ছ, এটা আদম আলাইহিস সালামের জামানার মধ্যে যেরকম ছিল এখনো পর্যন্ত তারাই আছে। এটা মানুষ থেকে সৃষ্টি বানর এবং শুকর তা কিন্তু নয়। মোহতারাম হাজরিন, বলছিলাম আল্লাহ পাকের ফয়সালাগুলো কেমন ছিল। মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক তৌরাত দিবেন, বললেন তুমি তুর পর্বতের মধ্যে আসো। সাথে তিনি সত্তর জন সঙ্গীকে সাথে নিলেন। এই সত্তর জন সঙ্গী নিয়ে তিনি তুর পর্বতের মধ্যে গেলেন। মুসা আলাইহিস সালাম যাওয়ার পরে ওইখানে আল্লাহ পাক তাওরাত মুসা আলাইহিস সালামকে দিলেন। এই সত্তর জন এখন বলে উঠল কি, তারা বলল, মুসা, এটা যে আল্লাহর পক্ষ থেকে তুমি পেয়েছো, আমরা তো এটা দেখলাম না, সুতরাং যতক্ষণ না পর্যন্ত আল্লাহকে আমরা না দেখব ততক্ষণ পর্যন্ত এটা আমরা বিশ্বাস করব না, এটা আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত তোমার তাওরাত। আল্লাহ পাকের একটি বিষয়কে তারা অস্বীকার করেছিল, সাথে সাথে আল্লাহ পাকের এই সত্তর জন মানুষকে এমনভাবে শাস্তি দিয়েছেন, এদের সবাইকে আল্লাহ পাক বললেন, তোমরা যদি আখিরাতে যদি তোমরা বাঁচতে চাও, মুক্তি যদি পেতে চাও, তাহলে তোমাদের সবার জন্য আমি ফয়সালা করলাম, তোমরা একে অন্যকে হত্যা করে সবাই নিহত হয়ে যাবা, তাহলে তোমাদেরকে পরকালে মুক্তির ফয়সালা হবে, নচেত তোমাদের আর বাঁচার কোনো পথ নেই। মোহতারাম হাজিরিন, বলছিলাম আজকে উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা যারা উম্মত, ওনারা পূর্ব যুগের যে সমস্ত উম্মতরা ছিল, একটা গুনাহে কবিরা করেছে, আল্লাহ পাক সাথে সাথে ধরেছেন। একটা গুনাহে কবিরা করেছে, কাউকে হত্যা করেছেন, কাউকে কতল করেছেন, কাউকে শুয়োর বানিয়ে দিয়েছেন, কাউকে বানর বানিয়েছেন। কিন্তু আজকে এই উম্মত যে মিথ্যা বলে সে গীবত করে, একসাথে সে হালাল হারাম সবকিছুর মধ্যে সে আছে। এত কিছুর পরেও এই উম্মতের আজকে যে লয় নাই, ক্ষয় নাই, ধ্বংস নাই, এর কারণটা কি? এর একমাত্র কারণ হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মতের জন্য দোয়া করে দিয়ে গেছে। আরেকটি কারণ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামা তুরযাকুনা বিযুআফাইকুম। অন্য হাদিসের মধ্যে আছে, আল্লাহ পাক দুনিয়ার মধ্যে যখন কোনো নাফরমানি যখন হইতে দেখেন, তখন আল্লাহ পাকের আযাব এবং গজব, রাগ এবং ক্রোধ এত বাড়া বাড়া যে আল্লাহ পাক সিদ্ধান্ত গ্রহণ করতে চান, আমি এই মুহূর্তে দুনিয়াকে ধ্বংস করে দিয়ে কিয়ামত করে দিব, আমার জমিনের মধ্যে আর একটা নাফরমানকে আমি থাকতে দিব না। কিন্তু তখন আল্লাহ পাক এই সিদ্ধান্ত দিয়ে আবার ফিরে আসেন। কিসের কারণে? জমিনের মধ্যে আল্লাহ পাকের কিছু বান্দা আছে, যে বান্দাগুলো দুনিয়ার মানুষ যখন রাত যখন অন্ধকার হয়ে যায়, অন্ধকারাচ্ছন্ন যখন হয়ে যায়, আর মানুষ যখন ঘুমের মধ্যে যখন চলে যায়, তখন আল্লাহ পাকের জমিনে তার কিছু এমন বান্দারা আছে যারা নাকি তাদের কোনো তন্দ্রা নাই, তাদের কোনো নিদ্রা নাই, তাদের কোনো আরাম আয়েশ নাই, সব কিছুকে বিসর্জন দিয়ে মাওলায়ে পাকের দরবারে দাঁড়িয়ে রাতকে রাত জাগরণ করে আল্লাহ পাকের সান্নিধ্যে তারা লম্বা কিয়াম এবং রুকু এবং সুজুদের মাধ্যমে আল্লাহ পাকের রহম এবং মাগফিরাত, আল্লাহ পাকের সন্তুষ্টি উম্মতে মুহাম্মদের প্রতি তারা কামনা করে, যার কারণে আল্লাহ পাক এই অবস্থার মধ্যে এখনো পর্যন্ত বাকি রাখছে।
মোহতারাম হাজিরিন, আজকে যে এই যে মাদ্রাসাগুলো, এই মাদ্রাসাগুলোর মধ্যে আল্লাহর এই ধরনের বান্দাগুলো আছে, ছোট ছোট মাসুম বাচ্চা। এই যে দেখেন, আগামী কয়েকদিন পরেই আমাদের পৌষ মাস চলে আসবে, শীতের রজনী। এই কনকনে শীতের মধ্যে এই ছোট ছোট মাসুম বাচ্চাগুলো তারা সেই গভীর রজনীতে তারা জাগ্রত হয়, গভীর রজনীতে জাগ্রত হয়। আমার জীবনের চল্লিশ বছর পর্যন্ত চলে গেল, পঞ্চাশ বছর পর্যন্ত চলে গেল, ষাট বছর চলে গেল, সত্তর বছর পর্যন্ত চলে গেল, কিন্তু আমি আল্লাহর কাছে এই কথা দাবি করে বলতে পারবো না আমার এই চল্লিশ বছর ষাট সত্তর বছর জিন্দিগির মধ্যে চল্লিশ দিন পর্যন্ত আমি আল্লাহর জন্য টানা আল্লাহ পাকের জন্য আমি তাহাজ্জুদের নামাজের মধ্যে জাগ্রত থেকে তারপরে পুরো রাতকে আমি কাটিয়েছি, আমি এই কথা আমি বলতে পারবো না। অথচ এই ছোট ছোট মাসুম বাচ্চাগুলো তারা শুধু চল্লিশ দিন কেন, বছরের পর বছর, বছরের পর বছর তারা এইভাবে রাত্রে জাগরণ করে তারপরে আল্লাহর কাছে তারা দোয়া মোনাজাত এবং কান্নাকাটি করতেছে, যার কারণে আল্লাহ পাকের রহমের মুআমালা চলতেছে এখনো পর্যন্ত এই উম্মতের সাথে। এই জন্য মোহতারাম হাজরিন, বলার ইচ্ছা ছিল, কিন্তু আমাদের সম্মানিত মেহমানরা ওনারা হাজির হয়ে গেছেন, ওনারা বয়ান করবেন। আমি শুধু আপনাদেরকে এই কথাটা বলতে চাই, আজকে যে মাদ্রাসা এখানে কায়েম হয়েছে এতে করে আমরা খুশি নাকি বেজার বলেন? এরকম মাদ্রাসা আমাদের এলাকায় থাকা দরকার কি দরকার না? মোহতারাম হাজরিন, আজকে যে মাদ্রাসাটা এখানে প্রতিষ্ঠা হয়েছে আপনারা জেনে খুশি হবেন এবং আনন্দিত হবেন। আপনারা অত্যন্ত কপালওয়ালা, ভাগ্যবান, গর্বিত মানুষ। আপনাদের এলাকায় এমন একটি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, যেই মাদ্রাসা প্রতিষ্ঠার পরে মাত্র তার বয়স হয়েছে তিন বছর। এই তিন বছরের ব্যবধানে আল্লাহ পাকের কোরআনের হাফেজ এখান থেকে চব্বিশ জন তৈরি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আজকে এদের সবাইকে পাগড়ি দেওয়া হবে, আপনাদের সামনেই এরা পাগড়ি নিবে, পাগড়ি নিবে। অল্প সময় এই মাদ্রাসার বয়স, কিন্তু আল্লাহ পাক এখানে বিশাল বড় দিনের কাজ এখানে করাচ্ছেন। যাদের হাত ধরে এই মাদ্রাসাটা শুরু হয়েছে, এ আমার এই যে বাম পাশে বসা আছেন মাওলানা মোতাহার হোসেন সাহেব, আপনারা অনেকে ওনাকে কারি সাহেব হুজুর বলে চিনেন। উনি সামনে আছেন বলে আমি একথা বলছি না। আলহামদুলিল্লাহ, আমি বিভিন্ন রকমের অনেক দিনী প্রোগ্রামের সাথে, অনেক দিনী প্রতিষ্ঠানের সাথে আল্লাহ পাক আমাকে লাগিয়ে রাখছেন। আলহামদুলিল্লাহ, অনেক প্রতিষ্ঠানে যাওয়া হয়, দেখি যে আমার দেখা মতে এই মানুষটা অত্যন্ত মুখলেস একজন মানুষ।
এই ইখলাসের বুনিয়াদের কারণেই আল্লাহ পাক এখানে কাজ করাচ্ছে। মাদ্রাসা তো বিল্ডিং, ইমারত আর প্রাসাদের নাম না। মাদ্রাসা হলো যেখানে নাকি দরস দেওয়া হবে, আল্লাহ পাকের বাণী যেখানে তেলাওয়াত করা হবে, আল্লাহ পাকের দ্বীন যেখানে শেখানো হবে, সেটার নামই হলো মাদ্রাসা। এই জন্য এই কাজ এখানে চলছে। আমি আজকে এই প্রতিষ্ঠানের সাথে দুই বছর যাবত আমি জড়িত, বেশি সময় দিতে পারি না, মাঝে মাঝে আসি দেখি, আমার সাধ্য অনুপাতে আমি চেষ্টা করি। মোহতারাম হাজিরিন, এজন্য আজকে এই যে মাদ্রাসার উদ্যোগে আজকের এই মাহফিলটা এখানে চলছে, এই মাদ্রাসার অত্যন্ত এটার গুণ মান বজায় রেখে শুরু থেকে চলে আসছে। সেই ক্ষেত্রে মাদ্রাসার অনেক ব্যয়, আয়ের চেয়ে ব্যয়ের দিক অনেক বেশি হয়ে যায়, অনেক বেশি। এখানে গঠনমূলকভাবে পড়াশোনা করানো হয়, এমন না যে একজন ওস্তাদ রেখে বিশ জন ছাত্র দিয়ে দেওয়া হয়েছে, এই ধরনের পড়াশোনা এখানে না। প্রত্যেকটা চার আটজন দশজন ছাত্রর মোকাবেলায় একজন করে অবস্থা, এইভাবে ছাত্রদেরকে এখানে গড়ানো হয়। ওস্তাদরা সার্বক্ষণিক মেহনত করতেছেন আপনাদের সন্তানগুলোকে তৈরি করার জন্য। ওনারা দিন রাত একাকার করে নিজের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, ঘর বাড়ি সব কিছুকে ছেড়ে দিয়ে আপনাদের সন্তানকে তারা দুনিয়া আখিরাতের ভাগ্যবান বানানোর জন্য চেষ্টা করতেছে। কিন্তু করতে যেয়ে এটা একটা ভাড়া বিল্ডিং, মাসে অনেক টাকা ভাড়াই চলে আসে, এরপরে বিদ্যুৎ বিল, তারপরে আছে ওস্তাদদের ওজিফা, তনখা, ছাত্রদের খাবার দাবার, বোর্ডিং বাবদ বিশাল বড় খরচ, কিন্তু আয়ের দিক একেবারেই কম। এই জন্য আপনাদের কাছে সবিনয় আরজ, এই মাদ্রাসাটা যেন কবুল হয়। অন্যান্য দিনই মাদ্রাসাগুলো যেভাবে প্রতিষ্ঠিত হয়েছে এবং যেভাবে চলছে, এইটাও ওইভাবেই চলতেছে। আপনাদের কাছে মহাব্বতের সাথে দাবি করতেছি যে আপনারা প্রত্যেকে এই মাদ্রাসার জন্য দোয়া করবেন, করবেন তো ইনশাল্লাহ। আল্লাহ যেন এই মাদ্রাসাটাকে কবুল করেন এবং মাদ্রাসার অচিরেই একটি নিজস্ব জায়গায় সুন্দর একটা প্রতিষ্ঠান যেন হতে পারে, এজন্য আল্লাহ যেন কবুল করেন, আমরা সবাই দোয়া করব, করবো তো ইনশাল্লাহ। আর একটা বিষয় হলো, আমাদের আল্লাহ পাক সহায় সম্পদ যতটুকু দিয়েছে, আমরা এটার একটা অংশ দিয়ে হলেও এই প্রতিষ্ঠানের সাথে আমরা জড়িত থাকব।
বলা যায় না, হিন্দুস্তানের একটা রেসালার মধ্যে এসেছে, একটা বদমেজাজি একটা বখাটে একটা ছেলে ছিল, যে নাকি বন্ধু বান্ধবদের নিয়ে সারা রাত আড্ডাবাজি করত। কিন্তু হঠাৎ করে দেখে এই যে ছেলেটা আড্ডাবাজি যেখানে ক্লাব করছে ওইখানে যায়, যাওয়ার পথে দেখে একটা মাদ্রাসা আছে। তো এই যাওয়ার পথে মাদ্রাসা দেখে, তো এই মাদ্রাসার বারান্দার মধ্যে একটা নিবু নিবু একটা লাইট, একটা প্রদীপ জ্বলে, প্রতিদিনই সে দেখে দেখে যায়। হঠাৎ করে দেখে ওই বোখাটে ছেলেটা আজকে মাদ্রাসার বারান্দার মধ্যে সে লাইটটা আর আজকে দেখা যায় না। তো এখন তার ভিতরে একটা কৌতূহল সৃষ্টি হলো, সবসময় এখানে একটা বাতি দেখি, আজকে নাই কেন, নাই কেন? তো এখন ওই ছেলেটা ওই মাদ্রাসার বারান্দায় গেছে, গিয়া দেখে একজন তালেবে এলেম ওই মাদ্রাসার বারান্দার মধ্যে সে শুয়ে আছে। গিয়া ডাক দিল, বাবারে তুমি কি শুয়ে আছো? প্রতিদিন আমি এদিক দিয়ে যাই, যাওয়ার পথে একটা বাতি দেখি, আজকে দেখি না, বিষয়টা কি? তো এখন সে তালেবে এলেম সে বলতেছে, ভাই এখানে যে প্রতিদিন যে বাতিটা দেখেন এটা আমিই জ্বালাই, এ জ্বালিয়ে জ্বালিয়ে আমি এখানে আল্লাহ পাকের কোরআন শিখি, রাসূলের হাদিস শিখি, দিন শিখি। তো এখন বলতেছে, তাহলে আজকে কেন তুমি বাতি জ্বালাইলে না কেন? বলে, ভাই তার কারণ হলো আমি একজন এতিম অসহায়, আমার নিজের খাবার দাবারের আমার ব্যবস্থা নাই। এই যে বাতিটা যে জ্বলতো, এখানে যে কেরোসিনের ব্যবস্থা হয়, যে কেরোসিনটা লাগতো, এটার একটা ব্যবস্থা এই এলাকার একজন মানুষ ছিলেন, ইনি আমাকে করে দিয়ে গিয়েছিলেন। তো তিনি যে পরিমাণ আমাকে দিয়ে গেছিলেন ওইটা আজকে শেষ হয়ে গেছে। এ শেষ হয়ে যাওয়ার কারণে আজকে আমি এটাকে জ্বালাইতে পারলাম না। বলল, এই মানুষটাকে তোমাকে দিয়ে গেল? বলে, শুনছি যে মানুষটা আমাকে কেরোসিনের ব্যবস্থা করে দিয়েছেন, ইনি এই এলাকার এই অমুক ব্যক্তি, তিনি নাকি গত তিন দিন আগে মৃত্যুবরণ করেছেন। এখন ওই বখাটে ছেলে সে অজরে কান্না শুরু করলো। সে বলতেছে, আহারে এই মানুষটা তো আর কেউ না, এটা তো আমার বাবা ছিলেন, আমার বাবাই তো এই কাজ করেছেন। তো এখন দেখতে পাচ্ছে যে এদিক দিয়ে ওই তালেব এলেম এখন বলতেছে যে ভাই, আজকে যে বাতি জ্বালাইতে পারলাম না, এর ভিতরে আমি ঘুমিয়ে গেলাম, এর ঘুমের ঘরে আজকে আমি স্বপ্নে দেখেছি কি জানেন? আমি স্বপ্নে দেখেছি যে মানুষটা আমাকে এই কেরোসিনের ব্যবস্থা করে দিয়েছিলেন, আল্লাহ পাক তাকে কবরের মধ্যে জান্নাতের ফয়সালা করে দিয়েছে, জান্নাতের ফয়সালা করছে। এ বখাটে ছেলে বলে, হায়, বলে কি, আমার বাবাই তো এই মানুষটা ছিলেন। আমার বাবা যদি একজন তালেবে এলেমের খেদমত করে আজকে জান্নাতের বাসিন্দা যদি হতে পারে, আজকে আমি তার সন্তান হয়ে ওই বাবার সমস্ত সম্পদকে আমি ক্লাবের মধ্যে দিয়ে বন্ধু বান্ধবের সাথে ফুর্তি আর আড্ডাবাজি করে আমি সবকিছু ধ্বংস করে দিচ্ছি, না, এটা হতে পারে না। বলতেছে, ওই ভাই তালেবে এলেম, তুমি আর বাতি কোনোদিন তুমি বন্ধ করবে না, তোমার এই বাতি জ্বালানোর জন্য যে পরিমাণে কেরোসিনের ব্যবস্থার প্রয়োজন আমি দায়িত্ব নিলাম, এটা এখন থেকে আমি করে দেব তোমাকে। বলেন সুবহানাল্লাহ। দায়িত্ব নিল, সে টাকা পয়সা দিয়ে গেল। কয়েকদিন পরে ওই বখাটে ছেলেটাও মারা গেল। জমানার ওলি স্বপ্নে দেখে এই বখাটে ছেলেটাকেও আল্লাহ পাক জান্নাতের ফয়সালা করে দিয়েছে। বিষয় কি? বিষয় হলো তার জীবনের মধ্যে কোনো আমল নাই, একমাত্র কারণ হলো একজন তালেবে এলেমের পড়াশোনার জন্য তার সহযোগিতা সে করছে। এই জন্য মোহতারাম হাজিরিন, আমরা অনেক ভাগ্যবান, এখানে একটা দিনী প্রতিষ্ঠান হয়েছে। আমরা ইনশাআল্লাহ প্রত্যেকে যার যার সামর্থ্য থেকে যতটুকু সম্ভব এই মাদ্রাসার পাশে দাঁড়াবো, মাঝে মাঝে আসবো, মাদ্রাসায় দেখাশোনা করব। আমাদের সন্তান যাদেরকে আল্লাহ পাক দিয়েছেন এই সন্তানগুলোকে আমরা এখানে ভর্তি করাবো। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার আমল করার তৌফিক দান করেন। এই মুহূর্তে আপনাদের সামনে শুধুমাত্র আপনাদের থেকে একটু দোয়া নেওয়ার জন্য এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা এবং নায়েবে মুহতামিম মাওলানা মোতাহার হোসেন সাহেব হাফিজাউল্লাহ আলাই আপনাদের সামনে শুধু একটু দোয়া নেওয়ার জন্য তিনি দাঁড়াবেন, দুই চারটা কথা বলবেন, আমরা একটু শুনি। এরপরেই আমাদের সম্মানিত অতিথি এবং মেহমানবৃন্দ ওনারা আসবে।